আমাদের প্রতিটা ভিডিওর উদ্দেশ্যই থাকে আপনাকে কিছু জানানোর, আপনাকে কিছু বোঝানোর। উদ্দেশ্যমূলক ভিডিও না হলে বা শিক্ষামূলক ভিডিও না হলে সে ভিডিও দেখে আপনি করবেনটা কি? তাই জন্য এমন ভিডিও আপনি দেখুন যাতে আপনার কিছু তা থেকে শিক্ষা অর্জন হয়। আজকে হাওড়া স্টেশনে বসেছিলাম, দেখলাম প্রত্যেকটা মুহূর্তে অর্থাৎ 1 মিনিটের মধ্যে প্রায় 2 থেকে 3 জন জুতো পালিশ করার জন্য আপনার কাছে জানতে চাইছে। কেউ শু পরে থাকলেই তাকে জিজ্ঞেস করছে, বা পালিশ করার মতো কোনো জুতো দেখলেই ওনারা জিজ্ঞেস করছেন জুতো পালিশ করবেন কিনা। প্রত্যেকটা মুহূর্তে মানুষ না বলতে বলতে ক্লান্ত হয়ে যায়, যাদের করানোর ইচ্ছে নেই। অ্যাকচুয়ালি বাড়িতেই এই সমস্ত কাজ হয়ে যায়, তবে কেউ কেউ এসব জিনিস করতে পারে না বলে তারা এখানে দিয়েই করিয়ে দেয়। আমরা অনেকেই ব্যস্ত থাকি, যার জন্য নিজের হাতে জুতোটুকু পালিশ করতে পারি না। তাই কোথাও কখনো যেতে হলে এই স্টেশনে বসেই কাজটা সেরে নিই। কিন্তু আমরা এ থেকে দুটো জিনিস ভাবতে পারি। এক হচ্ছে নিজের কাজ নিজে করলে এনারা কাজ পাবে না, আবার এনাদেরকে দিয়ে এই সমস্ত কাজ করাতেও খুব খারাপ লাগে। কোনটা যে করা উচিত কোনটা যে করা উচিত নয় আমি সত্যি বুঝতে পারি না। 1 থেকে 1.5 ঘন্টা স্টেশনে বসে আছি এখনও পর্যন্ত, প্রত্যেকটা মানুষ ফিরিয়ে দিয়েছে এদেরকে। কিন্তু হঠাৎ করে এই মানুষটি আসলো এবং তারপরে ইনি আসলেন জুতো পালিশ করার কথা বলতে। তো ইনি সাথে সাথে বললেন যে হ্যাঁ করিয়ে দাও। তো উনি দেখলাম একটা জুতো পালিশ করলেন কি পরম মমতায়, যেন নিজের কোলের বাচ্চাটিকে সুন্দরভাবে যেন তেল মাখাচ্ছে, মালিশ করছে, এরকম মনে হলো। ঠিক এই সময়ই আমি ভেবে নিয়েছিলাম পরের জুতো পাটাটিকে যখন পালিশ করবেন তখন আমি ভিডিও করব। কি উদ্দেশ্য, কেন করব আমি কিচ্ছু জানি না, শুধু ভেবেছিলাম এনার এত যত্ন সহকারে কাজ যেন ভিডিও করে মানুষের কাছে না পৌঁছে দিলে আমার যেন মনে শান্তি হচ্ছিল না। জানি না কোনটা ঠিক কোনটা ভুল। সত্যি কি এদেরকে দিয়ে জুতো পালিশ করানো উচিত, নাকি নিজের জুতো নিজেই পালিশ করা উচিত, বা এদেরই চলবে কেমন করে? এ কথাটা ভাবলেও আমি বুঝতে পারি না কোনটা ঠিক। আপনারা যারা বুঝতে পারছেন যে কোনটা ঠিক কোনটা ভুল অবশ্যই জানাবেন। তবে একটা জিনিস বুঝি, যে যার কাজ সে তার করে যেতে হবে। এটা যদি ওনাদের পেশা হয় তাহলে মানুষের মনে হয় উচিত নিজের কাজটুকু না হয় নিজে নাই করলাম, এই কাজটা যদি ওনাদেরকে দিয়ে করিয়ে দিই এবং এত যত্নের বিনিময়ে যদি একটু বেশি করে টাকা হাতে গুঁজে দিই, তাহলে এনাদের মনটা মনে হয় তৃপ্তিতে ভরে যাবে। সত্যি বুঝতে পারছি না কি করা উচিত, আপনারা পারলে জানাবেন।